হজমের বহুত সমস্যা, মাঝে মাঝেই বমি হচ্ছে, গা বমি বমি ভাব, এইরকম ধরনের হজমের সমস্যা ভুগছে, তারা আপনার রান্নাঘরের একটা সহজ ওষুধ আছে, এটা কিছুদিন প্রয়োগ করে দেখুন না আপনার সমস্যা থেকে বেরোতে পারেন কিনা। কি করবেন? দারচিনি, ছোট এলাচ আর তেজপাতা সবগুলো সমান ভাগে নিন। 10 গ্রাম হলে 10 গ্রাম, 15 গ্রাম হলে 15 গ্রাম, সব সমান ভাগে নিন। নিয়ে ভালো করে মিক্সিতে পাউডার করে নিন, ভাজা নয় কিন্তু, কাঁচা। ভালো করে পাউডার করে নিন। হ্যাঁ, দরকার হলে রোদে দিয়ে একটু গরম করে নিতে পারেন। সেই পাউডার কাঁচের পাত্রে সংরক্ষণ করুন। খাবার খাওয়ার আধ ঘন্টা আগে সিকি চামচ যদি মধুর সঙ্গে মিশিয়ে চেটে চেটে খান, আপনার হজম ভালো হবে, আপনার খিদে খুব মানে মন ভরে খিদে পাবে, আপনার আমাশার সমস্যা থেকে মুক্তি পাবেন, আপনার বমি বমি ভাব কাটবে। বমি যদি হয় তাহলে সেটা আর হবে না। প্রয়োগ করে দেখুন, ম্যাজিক রেমেডি, বিনা পয়সার চিকিৎসা।